আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা অতি সহজে অল্প সময়ের মধ্যেই প্রথম কালেমা শিখব ইনশাআল্লাহ। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটি ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা হবে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারাও আমার সাথে সাথে মিলাবেন। লা লা ইলাহা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু। এই জায়গায় লা পড়া যাবে না, ল পড়া হবে। ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম মুহাম্মাদুর মুহাম, এই জায়গায় মুহাম গণনা করতে হবে, কিছুক্ষণ ধরে রাখতে হবে। মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ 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 রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে হাজির হব।